সুন্দর হয়েছে? হ্যাঁ, ভালো দেখো।
এখন আমার মেয়ের আসলে নতুন পাওয়ার আসছে, আপডেট আসছে, সে ভালো দেখতেছে না, তাই আগে পড়ছিল এইটা, এখন বর্তমান পাওয়ার হয়েছে তার এইটা। হ্যাঁ, ঠিক আছে। এই সে নতুন চশমা লাগবে, সে চুজ করেছে এইটা, পিঙ্ক কালার তার খুব পছন্দ। সে বায়না ধরছে যে পিঙ্ক কালারের চশমা লাগবে তার। তার লেন্স দুটো হচ্ছে এইটি, একটি লেন্স অনেক মোটা পাওয়ার, ঠিক আছে, এবং আরেকটি হচ্ছে এইটা। এখন চশমাটা ফিট করব এবং ফিট কীভাবে করবো এত বড় লেন্স আপনাদের শেয়ার করবো আমি ইনশাল্লাহ, দেখতে থাকেন ইনশাল্লাহ। এখন লেন্স দুটি আমি মার্কিং করে নেব, যেহেতু আমার মেয়ের পাওয়ার হাই পাওয়ার বললেই চলে, তার স্পিডও বেশি এবং সিলিন্ড্রিক্যাল পাওয়ারও বেশি আছে, তার অ্যাস্টিগমেটিজমের সমস্যা আছে, এর জন্য তার রাইট I এবং লেফট I দুটোটাই তার 180 ডিগ্রিতে নিয়ে আমরা মার্কিং করব। এবং ডিজিটাল লেন্স মিটারে আমি সাধারণত কাজ করে থাকি। এই রাইট করে নিচ্ছি, এখন আমি লেফট করে নেব। অনেক মোটা পাওয়ার দেখতেই পাচ্ছেন, এটা কেটে ঠিক ফ্রেমে বসাতে হবে। সে ছোটোবেলা থেকেই চশমা পরে, প্রাইমারি লেভেল থেকেই। তখনও সে সামনে যে টিভি দেখতো, এই ঠিক কিছুদিন হয়েছে তার ওই সামনে দেখা টিভির অভ্যাসটা পুনরায় ফিরে আসছে। তখন আমার সন্দেহ হলো তার মনে হয় পাওয়ারে কোনো আপডেট হইতে পারে। তখন আমি ভিশন টেস্ট করে দেখি হ্যাঁ সত্যিই তার পাওয়ার চেঞ্জ হয়েছে এবং নতুন চশমা বানায় সে বায়না ধরছে। অ্যাটলিস্ট চশমাটা আসলে মেয়ের জন্য তৈরি করে ফেললাম। সে যে লেন্স দেখছিলেন সেই লেন্সটা এখনও বসানো হয়েছে এবং চশমাটা দেখেন খুব কিউট হয়েছে। এবং এই কালার সেম কালারের বক্স পাইনি, তাই এটা রেড বক্স দিয়ে দিলাম, এটা কিউট আছে। হ্যাঁ, সেখানে একটি লাল কালারের টিস্যু দিলাম বা ক্লিনার, হ্যাঁ এইভাবে দিলাম, হ্যাঁ এইভাবে রেখে দিলাম। এই চশমা হয়ে গেল তার তৈরি কমপ্লিট।
বেশি বড়, হ্যাঁ। সুন্দর হয়েছে? হ্যাঁ, ভালো দেখো।